হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? চলে আসলাম Travel and Family Vlog page থেকে। আমি আফিয়া আহমেদ। আপনাদের সকলের সাপোর্টে আমি এগিয়ে যাচ্ছি একটু একটু করে। জানি আমি এত বড় ব্লগার না, আমি ছোটোখাটো ব্লগার, ছোট্ট ছোট কাজ করি, পেজে ভিউ সেরকমই হয়। অনেকের পেজগুলো দেখলে খুব ভালো লাগে যে খুব সুন্দর ভিউ হয়। এর জন্য অবশ্য পেজের পেছনে অনেক কষ্টও করতে হয়, তাদের কষ্টের বিনিময়ে তারা এই ফলাফল পেয়েছে। তো আমিও আমার মতো করেই কষ্ট করে যাচ্ছি। আমিও চাই আপনাদের সবার মনে জায়গা করে নিতে এবং সবার ভালো লাগা খারাপ লাগা সব কিছু মিলিয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই। আপনারা সবাই শুধু আমাকে একটু সাপোর্ট দেবেন, আর কিছু আপনাদের কাছে চাই না। আর ভালো লাগা মন্দ লাগা এই সবগুলোই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে সকালে ঘুম থেকে উঠেই আমার প্রথমে যেটা করি আমরা, তো ঘরের থালা বাসন থাকলে সেই থালা বাসনগুলো ধোয়াধুয়ি করে এবং থালা বাসনের জায়গাটা পরিষ্কার করি। তারপর রান্নার প্রিপারেশন নিই। তো রান্নার প্রিপারেশনে আজকে আমার থাকতেছে খুবই নর্মাল কিন্তু সুস্বাদু জিনিস, সেটা হচ্ছে ভর্তা। ভর্তা খেতে সবারই খুব ভালো লাগে। গরুর মাংস, মুরগির মাংস যে যাই খান না কেন, ভর্তার উপরে কোনো কিছু নাই। তো আমার কাছে বেগুন ভর্তাটা কিন্তু আগে এত পছন্দ হতো না, কিন্তু এখন আমার বেগুন ভর্তাটা খেতে ভালোই লাগে। যাই হোক, আজকে আমি যেটা করতেছি বেগুন ভর্তা করি। অনেকে আছে বেগুনটাকে পুড়িয়ে ভর্তা করে, অনেকে আছে ভেজে করে, অনেকে আছে সেদ্ধ করে করে। আমি আজকে ভেজেই ভর্তা করব। ভাজা ভর্তার সাথে দুইটা টমেটো দেবো যাতে ভালো লাগে। ভর্তার ভিতর টমেটো দিলে কিন্তু খারাপ লাগে না। এরপরে যেটা আমি করব, আমি হচ্ছে ঢ্যাঁড়স ভাজি করব। ঢ্যাঁড়স আজকে আমাদের এখানে ঢ্যাঁড়স পাওয়া গেছে। তাজা ঢ্যাঁড়স ভাজি করে খেতে ভালোই লাগে। মাঝে আমি যখনই ঢ্যাঁড়স কিনতাম বাজার থেকে, তখন খুবই শক্ত শক্ত ঢ্যাঁড়স পাওয়া যেত। আজকে এই যতবারই আনা হয়েছে ততবারই ঢ্যাঁড়সগুলো নরম ছিল, খেতেও খুব মজা। আমাদের এখানে গরম এবং ঠান্ডা দুইটার সময় ধনে পাতা পাওয়া যায়। ধনে পাতা আমার খুব ভালো লাগে, তরকারির ভিতরে একটু দিলে স্বাদটা মনে হয় তিন গুণ বেড়ে যায়। তো আমি ধনে পাতা অনেকগুলো একসাথে আনি, আনার পরে সেটা আমি মানে ভালো মতো ধুয়ে তারপরে ফ্রিজে উঠায় রাখি এবং এটা ডিপ করে রেখে দিই, পরে একটু একটু বের করে বের করে খাই। এটা হচ্ছে আমার একটা মানে ভালো লাগা, কারণ হচ্ছে যখন ধনে পাতা বা যে কোনো তরকারি শেষ হয়ে যায় তখন কিন্তু সহজে পাওয়া যায় না। তাই আমি যখনই ধনে পাতা পাই আমি সবটা সময় বেশি করে এনে ধুয়ে সুন্দর করে কেটে তারপরে পলিথিনে করে উঠায় রাখি। এটা আমি সারা বছর বসে খেতে পারবো। আর সারা বছর তো আর যায় না, কথার কথা বললাম। যাক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আলু ভর্তা এবং বেগুন ভর্তা প্লাস হচ্ছে ঢেঁড়স ভাজি। তো আমার ভিডিও, আমার ব্লগ, আমার সব কিছু আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানালে অনেক বেশি খুশি হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।